প্রায় প্রতিদিনই আমাদের সবার ডিম খাওয়া হয়ে থাকে, কিন্তু আমরা জানি না ডিম পোচ নাকি ডিম সেদ্ধ কোনটি আমাদের শরীরের পক্ষে উপকারী। তাহলে চলুন দেখে নিই ডিম পোচ নাকি ডিম সেদ্ধ কোনটি আমাদের শরীরের জন্য উপকার। কোনটি খাবেন, ডিম পোচ নাকি সেদ্ধ? সবসময়ই ডিম খাওয়া হয়ে থাকে সবার, তবে পছন্দ ভেদে এক একজন এক এক পদ্ধতিতে খেয়ে থাকে। কেউ ডিম পোচ করে, কেউ আবার সেদ্ধ করে। এই দুই খাবারের গুণাগুণ ও অপকারিতা নিয়ে বলেছেন বারডেম জেনারেল হাসপাতালের প্রধান পুষ্টিবিদ শামসুন নাহার নাহিদ। ডিম পোচ। তেলে ভাজার কারণে সেদ্ধ ডিমের চেয়ে ডিম পোচে ক্যালোরির পরিমাণ বেশি থাকে। যারা ওজন ঠিক রাখতে চায় কিংবা বাড়াতে না চায় তাদের ডিম পোচ না খাওয়া ভালো। আর ব্লাড প্রেশারের সমস্যা থাকলে এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। বাচ্চাদের জন্য ডিম পোচ ভালো, কারণ সেদ্ধ ডিমের চেয়ে ডিম পোচের কুসুমে গুণাগুণ বেশি থাকে। সেদ্ধ ডিম। যারা ওজন ধরে রাখতে চায় এবং ওজন কমাতে চায় তাদের সেদ্ধ ডিম খাওয়া উচিত। যারা সেদ্ধ ডিম খেতে পারে না তারা পানিতে ডিম পোচ করে খেতে পারে। যাদের ব্লাড প্রেশারের সমস্যা আছে তারা সেদ্ধ ডিম খেতে পারে। ডিমের সাদা অংশে প্রোটিন থাকে। শরীরে অ্যালবুমিনের বিশেষ ধরনের প্রোটিন পরিমাণ বেশি থাকলে ডিমের সাদা অংশ না খাওয়া ভালো। অন্যদিকে যাদের অ্যালবুমিন কম তারা দিনে একাধিক ডিম খেতে পারে এবং সেদ্ধ ডিম তাদের জন্য ভালো। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন W W W dot YouTube dot com slash view enjoy T V.